বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট বরাবরই অভিনয়ের মাধ্যমে নিজের জাত চিনিয়ে চলেছেন। ছাব্বিশ সেপ্টেম্বর প্রকাশ্যে এলো তার অভিনীত নতুন সিনেমা jigra ট্রেলার। করণ জোহর প্রযোজিত জিগরা সিনেমার প্রেক্ষাপট দিদি ভাইয়ের সম্পর্ক। ছবিতে বেদাং রায়নার দিদির চরিত্রে দেখা যাবে আলিয়াকে। নিজের ভাইকে রক্ষা করতে এক বড় বোন কত দূর যেতে পারে, সেই দুঃসাহসিক গল্পই পর্দায় তুলে ধরবে জিগরা। প্রকাশিত ছবিটির তিন মিনিটের ট্রেইলারে আলিয়াকে দেখা গেল বিভিন্ন রূপে। কখনো আলিয়া স্নেহশীল দিদি, কখনো তিনি অ্যাকশন মোডে, কখনো তিনি ইমোশনাল। ট্রেইলারটিতে বেদাঙের অভিনয় নজর কেড়েছে সকলের। আলিয়াকে দেখা গেল পিঠে ব্যাগ আর হাতে হাতুড়ি নিয়ে অ্যাকশন লুকে। ট্রেলারটি দেখে অভিনেত্রীর ভক্তরা বলছেন, এই সিনেমা দিয়ে আবারও সাফল্যের মুখ দেখবেন আলিয়া। জানা গেছে, এই ছবির একটি বড় অংশ জুড়ে রয়েছে বাস্কেটবল খেলার অংশ এবং মারকাটারি অ্যাকশন সিকোয়েন্স, যেখানে দুর্ধর্ষ লুকে দেখা যাবে আলিয়াকে। সেই প্রেক্ষিতেই চরিত্রটিকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে নামী বাস্কেটবল খেলোয়াড়দের থেকে প্রশিক্ষণ নেয়ার পাশাপাশি অ্যাকশনের মারপ্যাচও শিখেছেন অভিনেত্রী। হোমওয়ার্কে কোনো রকম কসরত বাকি রাখেননি আলিয়া। দু হাজার চব্বিশ সালের সাতাশ সেপ্টেম্বর জিগরা মুক্তি পাওয়ার কথা থাকলেও দর্শকেরা চলতি বছর দুর্গাপূজা উপলক্ষে আগামী এগারো অক্টোবর থেকে ভারতের প্রেক্ষাগৃহে দেখতে পারবেন এই সিনেমা।